2 থেকে 2.5 লাখ টাকার মতো মানে বিক্রি হয়।
2 থেকে 2.5 লক্ষ টাকার মতো বিক্রি হয়।
2.5 লাখ বিক্রি হয়।
এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, প্রাণের কৃষির পক্ষ থেকে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। দর্শক, কথা বলছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার বারোয়াড়িয়া গ্রাম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সুনীল আকাশের মাঝে একখণ্ড সাদা মেঘের ভেলা এবং তার নিচেই এই সবুজের সমারোহ। সত্যি এক নান্দনিক পরিবেশ, একেবারে দৃষ্টিনন্দন, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। খুলনা যেহেতু লবণপ্রবণ এলাকা, আর এই খুলনার দক্ষিণে যতগুলো গ্রাম থাকে সেই গ্রামগুলোও কিন্তু লবণাক্ত এরিয়া হয়। তো সাধারণত এই লবণাক্ত এরিয়ায় কোনো ফসলই হয় না। তো আমি যেখানটিতে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু খুলনার একটা অন্যতম লবণপ্রবণ এলাকা এবং এই এলাকায় একটা সময় কোনো ফসলই হতো না। সেই লবণাক্ত এরিয়ায়ও কৃষকরা তাদের ঘাম শ্রম দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে এখানে লবণাক্ত জমিতে এত সুন্দর সবুজের সমারোহ করে রেখেছে। জাস্ট এটা কিন্তু একেবারে বিশ্বাস করার মতো না। আমরা সিজনালি যে তরমুজগুলো দেখি সে তরমুজগুলোর থেকেও এখন এই অফ সিজনের তরমুজগুলো অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাম পাশে যে ক্ষেতটি, এই ক্ষেতটির একেবারে এই গোড়া থেকে একেবারে মাথা অবধি কোনো জায়গায় একটু ফাঁকা নেই। এমনকি আমার বায়ে, ডাইনে, পিছনে এবং সামনে এবং এই যেখানটিতে আমি দাঁড়িয়েছি এই পুরা বিলটি কাভার করবে এরকম তরমুজের ছাউনি বা বান। এক কথায় আপনি যদি স্বচক্ষে না দেখেন, এইখানে না আসেন, আমি এই ছোট্ট একটি ভিডিও দিয়ে আপনাদের কখনোই বোঝাতে পারবো না যে এখানে কত সুন্দর ফসল ফলিয়েছে কৃষকরা। তো দর্শক, আপনারা যদি 2024-25 অর্থ বছরে তরমুজ চাষি হয়ে থাকেন বা তরমুজ চাষে আপনার কোনো আগ্রহ থাকে বা তরমুজ খেতেও ভালো লাগে, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো চলুন বন্ধুরা, আর দেরি কেন, শুরু করা যাক।
7 মাসের 7 তারিখ বীজ বপন করা হয়েছে,
আজকে হলো 8 মাসের 29 তারিখ, 52 দিন বয়স হয়।
আর 29
সে কৃষকের হিসাব মতে 52 দিনে আমার ফলের অবস্থা এটা হয়েছে। তো এই ফল কিন্তু আমরা আর এক সপ্তাহের ভিতরে কিন্তু আমরা এখান থেকে উঠাতে পারবো এক সপ্তাহের ভিতরে।
উঠাতে পারবো।
যদি না উঠায় আমি 10-12 দিন এখনো রাখা যাবে। তো সেক্ষেত্রে আমরা বলে থাকি যে 60-65 দিনের ভিতরেই কিন্তু এই তরমুজগুলো হয়ে যায়। আপনি যখন প্রথম এইখানে এই তরমুজগুলো রোপণ করেছিলেন তো কিভাবে মাদা তৈরি করছিলেন?
মানে মাটিটা প্রস্তুতি করে টিএসপি আর হচ্ছে আপনার এই জিপসার এই আর হচ্ছে পটাশ, এই তিনটা মাদায় দিয়ে আমরা মাদাটা তৈরি করা হয়েছিল।
হুম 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 হুম।
তারপরে মাদাটার সার 6 দিন পরে যে এই বীজটা বপন করা হয়েছে, দেওয়া হয়েছে।
তো যখন আপনি বীজটা বপন করলেন তখন আপনি সেখানে কোনো ধরনের কোনো কীটনাশক কি দিয়েছিলেন যাতে বীজটা যাতে খেয়ে না যায়?
আর ওই কীটনাশক দেওয়া হয়েছিল ফরাডিন জাতীয়, যেটা আমরা
মনে করেন গাছটা যখন উঠে গেল তারপর আপনি কতদিন পরে সার দিলেন বা কি পরিচর্যা করলেন তারপর পর?
গাছটা যখন 1 হাত থেকে 1.5 হাত হয় তখন আমাদের দেওয়া হয়েছে আপনার এই টিএসপি, পটাশ, ইউরিয়া, জিপসাম, তারপরে দস্তা, সালফার, ম্যাগনেসিয়াম সালফার আর বোরন, এইগুলো দিয়ে আমরা মাথা তৈরি, মানে গাছটারে পরিচর্যা করে চাপান দিয়ে।
হুম হুম। হুম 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 বলুন। মানে গাছটাকে একটা চাপান দিয়ে দেন, চাপান দিয়ে একসঙ্গে অনেকগুলো সার মিশাই দেওয়া, এটা আমাদের স্থানীয় ভাষায় চাপান বলে কৃষকরা। তো এর ভিতরে আপনি কি কি ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করেন?
এতে কীটনাশক স্প্রে করা হয় আপনার এই যে ধরেন ডগা ছিদ্র করে, তারপরে থ্রিপস পোকা লাগে।
হুম, থ্রিপস পোকা লাগে।
থ্রিপস পোকার জন্য আমরা এই যে সাকসেস ব্যবহার করতেছি আমরা।
হুম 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 হুম
এখন বর্তমান থ্রিপস পোকার কোনো উপদ্রব আমাদের গাছে নেই, আমরা এখন গাছটা সম্পূর্ণ সুস্থ আছি।
হুম। করেন গাছের ফুল ফল বৃদ্ধির জন্য বা ফুল ফল যাতে বেশি করে আসে এরকম কোনো হরমোন কি স্প্রে করেন?
হ্যাঁ, হরমোন স্প্রে করা হয়েছিল আপনার ফ্লোরা, ফ্লোরা এসআই কোম্পানির যে ফ্লোরা, এটা আমরা ব্যবহার করেছিলাম।
ফ্লোরা, হুম,
আর ভিটামিন এখন দেওয়া হয় আছে প্রোটোজিন, এই যে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিন।
প্রোটোজিন, হুম হুম,
আর মাকড়নাশক দেওয়া হয় সিনজেন্টা কোম্পানির আপনার ওই ভাটিম্যাক, ভাটিম্যাক।
বায়োটিম্যাক। এখানে কত পিস মনে করেন আপনি কত পিস এইভাবে বেঁধে রাখেছেন?
700 পিসের ভিতর মতো এই নেটের মধ্যে বাঁধা আছে, নেটে বাঁধা আছে।
700 পিসের মতো নেটে বাঁধা আছে
আর এইরকম জালি অন্তত আছে 100-200-র উপরে।
এইটার মতো, এইটার মতো।
হ্যাঁ, এটার মতো এইগুলো এখন নেটে বাঁধা হয়েছে।
তো এরপরে এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি এই যে কিছু তরমুজ, মানে এই যে ছোট ছোট এগুলো, এই ফলগুলো যখন কেটে নেওয়া হবে তখন এইখান থেকে আরো কিছু ফল পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যায়। এই
টোটাল আপনার গাছ কতগুলো?
গাছ আছে 600 গাছ, 600 গাছ,
600 গাছ। 600 গাছে অলরেডি আপনার 700 তরমুজ বাঁধা হয়ে গেছে।
700 বাঁধা হয়েছে।
কি বলেন?
হ্যাঁ, এটা সত্যি।
মানে আমরা তো রবির মৌসুমে যখন দেখি তখন তো এক একটা গাছে এভারেজ কিন্তু আমরা এক একটা তরমুজ পাই না, কারণ সেখানে আমরা দেখা যায় যে এক বিঘা জমিতে প্রায় 1800 মতো গাছ রোপণ করা হয় 50% জমিতে, কিন্তু আমরা যখন ফল তুলি তখন আমরা দেখে দেখা যাচ্ছে কি 800, 900, 1000, 1200 এইরকম, এর বেশি কিন্তু ফল পাওয়া যায় না। আর এখন আপনি বলতেছেন যে 600 গাছ আপনার 700 তরমুজ বাঁধা হয়ে গেছে, আর মনে করেন যে এখনো মনে করেন যে ওই ফল কিছু ঝুলতেছে,
700 তরমুজ বাঁধা হয়ে গেছে। 100-র মতো আছে, তাতে এখনো নেট দেওয়া হয়নি, নেট দেওয়া হয়নি।
নেট দেওয়া হয়নি। তো বন্ধুরা আমার তো একেবারে সেই কথাটি মনে পড়ে গেল, মানে 8 আনার তেল কিনে নিয়ে আসছিলাম আমি, 3টে তরকারি রান্না হয়েছে আর দুইজন হাওলাত দেওয়া হয়েছে, জাস্ট এরকম। তো এখানে আপনি কি জাত লাগাইছিলেন?
এটা জাত হচ্ছে আস্তা, আস্তা,
আস্থা। আস্থা কোনটা, কোন কোম্পানির?
এটা হচ্ছে ইন্ডিয়ান আস্তা।
ইন্ডিয়ান আস্থা। তো আপনার এইখানে কতটুক জায়গা আছে? এই
এইখানে জায়গা আছে 50 শতক, 50 শতক,
50 শতক, মানে টোটাল এই ঘেরটি কি 50 শতকের উপরে?
50 শতকের উপরে।
ও আচ্ছা আচ্ছা। তো এইখানে আপনি মনে করেন এখন তো তরমুজ লাগাইছিলেন, এর আগে এখানে কি কি ফসল ছিল?
এর আগে ছিল রুই মাছের চাষ, গলদা চিংড়ির চাষ, বাগদা চিংড়ির চাষ। আর এখন
মানে আপনি এখানে চিংড়ি তাও আবার দুটো, গলদা বাগদা, আবার সাদা মাছ, রুই মাছ।
দুটো বাগদা আর সাদা মাছ হিসেবে রুই মাছ, রুই মাছ।
এখানে কি ধান চাষ করেন?
হ্যাঁ, অবশ্যই ধান চাষ। এটা আর 15 দিন পরে ধান রোয়া হবে।
তারপর আবার তরমুজ।
তরমুজ।
কয়টা ফসল বলবো আমরা এখানে? মেইন ফসল তো তিনটে পাচ্ছি, একটা তরমুজ, মানে আমরা তরমুজ, ধান, মাছ, মানে কি বলবো যে 2 in 1-এর থেকেও বেশি, এখানে 3 in 1, এক জমিতে তিনবার, মানে তিনটে ফসল চাষ হচ্ছে।
তিনটাই, একটা তরমুজ, ধান, মাছ বেশি, 3 in 1, তিনটে ফসল।
আপনি কত মন ধান পান?
16 কাঠা জায়গা, 16 কাঠা জায়গায় 17 মণ ধান মানে পাওয়া যায়, 17 মণ ধান পাওয়া যায়।
17 মন ধান পাওয়া যায়। আপনার সাদা মাছ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কত টাকা বিক্রি হয়?
একদিন জাল টেনে মাছ ধরা হয়েছে 50,000 টাকা আর 90,000, এই 40,000 টাকা, টোটাল 90,000 টাকার মাছ বিক্রি করা হয়ে গেছে।
হুম হুম
এখনো ঈশ্বরের কৃপায় 50-এর উপরে মাছ আছে, 50,000 টাকার উপরে মাছ আছে।
90,000 টাকার কি কি মাছ বিক্রি করেছেন?
90,000 টাকার মাছ বিক্রি করা হয়েছে রুই মাছ আর বাগদা চিংড়ি।
হুম
এখনো গলদা চিংড়ি ধরা হয়নি।
তো গলদা চিংড়ি কেমন হবে?
1.5 মণ টন মানে 60 কেজি মাছ টাছ পাওয়া সম্ভব।
এই তরমুজ চাষে কিভাবে আপনি উদ্বুদ্ধ হলেন?
আমাদের বটিয়াঘাটা কৃষি অফিসে আমাদের মানে প্রাণের ভাই মান্নান ভাই আমাদের এইখানে আসে, তারপরে আমাদের সবাইকে একটা নিয়ে বসে একটা আলোচনা করে।
হুম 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 হুম
আলোচনা করে এই যে বেড়িতে আমাদের যে বাঁধ দেওয়া আছে, এই বাঁধের উপরে যদি আমরা তরকারি চাষ করি তাহলে আমাদের আর্থিক অবস্থা আরও উন্নতি হবে।
হুম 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 হুম
আমরা মান্নান ভাইয়ের সহযোগিতায়, তার প্রচেষ্টায় আমাদের এই সাফল্য সবের মাথায় আছেন আমাদের মান্নান ভাই।
হুম হুম এই তরমুজ কত টাকা বিক্রি করতে পারবেন এখন?
এখন বর্তমান অবস্থায় যা দেখা যাচ্ছে, এই মানে কাটলি পরে 70,000 টাকা তো মানে হবে প্রথম কাটায়, প্রথম কাটায় 70,000 হবে।
প্রথম কাটায় 70,000 টাকা। মানে দর্শক বন্ধুরা, উনি বলতে চাচ্ছে আর কি যে আমরা যে ফলগুলো এখন দেখতে পাচ্ছি নেটে বাঁধা আছে, এই ফলগুলো উনি যখন কেটে বাজারজাত করবে, তো এই ফলগুলো থেকেই শুধুমাত্র 70,000 টাকা বিক্রি করতে পারবে। অনলি এক বিঘা জমি, আপনারা চিন্তা করেন। তো এরপর দ্বিতীয় কাটায় কেমন হতে পারে?
দ্বিতীয় কাটায় সীমিত, মানে দেখা যাক সেটা ঈশ্বরের কৃপায় যদি
সীমিত, ঈশ্বরের কৃপায় তখন 20-30 হাজার টাকা হয়তো হলেও হতে পারে, না হলেও হতে পারে, অনেক সময় বেশিও হতে পারে, বেশিও হতে পারে।
হলেও হতে পারে, না হলেও না হতে পারে, বেশিও হতে পারে, ওটা হচ্ছে কিছু বলা যায়।
তো দর্শক বন্ধুরা, আমরা বিগত কয়েক বছর ধরে দেখেছি যে আপনি যদি একটু ভালো যদি তরমুজ চাষ করতে পারেন তাহলে কিন্তু 90 থেকে 1 লক্ষ টাকা এক বিঘা জমিতে। এখন শুধু গ্রীষ্মকালীন তরমুজ, এই মাচাই, আমি কিন্তু রবির তরমুজের কথা বলছি না, এই শুধু মাচাই এক বিঘা জমি থেকে আপনি প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি আপনি বিক্রি করতে পারবেন। তো এখানে খরচ আসে কত?
এক বিঘা জায়গায় 25,000 টাকার মতো খরচ হয়,
এই মনে করেন বাঁশ, নেট, এই সবগুলো দিয়ে টিয়ে আর কি প্রায় 25,000 টাকা আপনার আনুষঙ্গিক যত খরচ আছে সব থেকে।
25।
তো জাস্ট তারপরেও একটা ভালো একটা অ্যামাউন্ট আসে আর কি বলা যায়।
হ্যাঁ,
মনে করেন এই এক বিঘা জমিতে আপনি সাংবাৎসরিক, মানে আপনার সারা বছরের হিসাব করে সেখানে ধান, মাছ, এই তরমুজ সব কিছু দিয়ে কত টাকা বিক্রি হয়?
ধান, মাছ, তরমুজ এই সব কিছু দিয়ে আমার 2 থেকে 2.5 লাখ টাকার মতো মানে বিক্রি হয়, 2.5 লাখ বিক্রি হয়।
হাটে কত? 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো বিক্রি হয়। আসলে এটা তো মনে করেন ইজি ব্যাপার একেবারে। প্রায় তরমুজেই আমরা চলে যাচ্ছি লাখের কাছাকাছি, এবং মাছও প্রায় আমার অলরেডি লাখের কাছাকাছি আমার বিক্রি হয়ে গেছে বন্ধু।
লাখের কাছাকাছি, লাখের কাছাকাছি আছে
এবং এখন ধান আছে, আর তারপর ঘের তো কিন্তু সে কিন্তু একেবারে মানে জল শুকায় মাছ মারেনি, তার ঘেরে এখনো প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে।
মাছ আছে, তারপরও
তো আশা করি আমার যা মনে হয় যে এখানে 2 থেকে 2.5 লক্ষ টাকার বেশি বেচা কেনা হবে।
বেশি হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চারিপাশে যে ডাইনে বাঁয়ে সামনে পিছনে যেখানে যত দূরেই তাকাই না কেন শুধু তরমুজ আর তরমুজ। আচ্ছা, এর পেছনের গল্পটা যদি একটু বলতেন।
আচ্ছা, আসছে কথা হচ্ছে যে এই সুরখালী ইউনিয়নটা তো সবাই জানা আছে, একদম বটিয়াঘাটা উপজেলার শেষ সীমানা প্রত্যন্ত অঞ্চল উপকূলীয় লবণাক্ত এলাকা। অর্থাৎ একসময় এখানে লবণের ঢেউ খেলতো, আর এই ভেড়িগুলো আছে কিন্তু হচ্ছে এই লবণাক্ত কেন হচ্ছে সব পতিত থাকতো। কিন্তু 2021 সালে আছে এখানে ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে 10টি প্রদর্শনী আছে এখানে সেট করা হয়। সেখান থেকে আছে বেরিয়ে 2022 সালে কিন্তু আছে এখানে আবাদ হয় 70 হেক্টর তরমুজ, অফ সিজন তরমুজ। সে 2022 এইবার 2023-এ যাই আছে আরো বৃদ্ধি পেয়ে এলাকায় ব্যাপক সারা পরে 300 হেক্টর আছে এই এলাকায় তরমুজ আবাদ হয়। আর সেখান থেকে এই আরো বৃদ্ধি পাইয়ে এই 2024 সালে কিন্তু এই সুরখালী ইউনিয়নে শুধু তরমুজ আর তরমুজ, প্রায় 500 হেক্টর আছে তো এই অফসিজন তরমুজ আবাদ হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো বেড়ির গেটের পার খালি নেই, শুধু তরমুজ আর তরমুজ।
অন্য ফসল বাদ দিয়ে কৃষকরা কেন এই তরমুজ চাষে এত উৎসাহী হলো? এখানে লাভটা কেমন হয়?
হ্যাঁ, এটা উৎসাহিত হয়েছে যে যেখানে এই যে এই সময় যে তরমুজ বর্ষাকালীন এখানে আছে খরচ আছে কম, সেচ পানি লাগেও কম, আর এই সময় কিন্তু আছে লবণাক্তও কম। আর বিশেষ করে এমনি তো তরমুজ আছে লবণ সমস্যা, লবণ সহ্য হতে পারে। আর এতে আর আছে দামের দিকটা আছে অনেক বেশি। এখানে আছে এক বিঘা জমিতে 70 থেকে 80 হাজার টাকা আছে অ্যাভারেজ আছে বিক্রি আছে। তা সেই হিসেবে আছে কৃষকরা বেশি আছে ঝুঁকে পড়তেছে।
হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি যে প্রায় লাখ টাকাও বিক্রি হয়ে যায়,
হ্যাঁ, কোনো কোনো জায়গাতে ভালো মন্দ আছে, অনেক সময় দেখা যাচ্ছে যে একটু ভালো একটু পরিচর্যা করতে হয় তার দেখা যাচ্ছে লাখ টাকার উদ্যোগ বিক্রি আছে।
বিক্রি হয়
এখানে যে এই এলাকায় যে তরমুজ উৎপাদন হবে তা আমার ধারণা আছে কোটি টাকা আছে তরমুজ বিক্রি হবে এই জায়গাতে।
কোটি টাকা তরমুজ বিক্রি হয়,
হ্যাঁ, যেখানে কোনো তরমুজ ট্যাগ আসতো না, আর এখানে দেখা যাচ্ছে লাইন দিয়ে সব ট্যাগ বেরিয়ে যাচ্ছে। আর মানে মানে এক সপ্তাহ পরে শুধু আছে ট্যাগ আর ট্যাগ আসবে।
টাকা টাকা।
যে আরো মজার ব্যাপার, যেখানে যে সমস্ত আছে বেকার শিক্ষিত যুবকের এখানে যে দেখা যাচ্ছে যে হাফ প্যান্ট পরা আছে, এই গেঞ্জি গাদা কাঁচা দেয় যে, এরা কিন্তু আছে সব দেখা যাচ্ছে আইএ পাস বিএ পাস। এই শিক্ষিত ছেলেপেলেরা আজ এখানে ভাই মাঠে নামিয়ে গেছে, কৃষিকাজে আসছে নামিয়ে গেছে। এবং এখানে একটা কৃষি অফিসের সহযোগিতায় এরা মানে আর কি এরা এই পাচ্ছে, যার জন্য আছে ফসলও ভালো পাচ্ছে, কারণ কৃষি অফিস সবসময় এদের পাশে আছে সবসময়। যেখানে একটা ফসল এখানে আমন ধান চাষ হইতো, তাও কিন্তু লবণ খুব একটা ভালো হইতো না। আর যে ধান হইতো দেখা যাচ্ছে তাতে এক বিঘা জমিতে আছে একজন কৃষকের আছে দেখা যাচ্ছে 30 থেকে 40 হাজার টাকা আছে তার ইনকাম করতো সে। আর সেখানে আছে এই তরমুজ আবাদ করে আছে 1 লক্ষ টাকা আছে বেশি আছে তারা আছে আয় করতেছে, যার জন্য আছে কৃষক, যুবক, মানে সবাই, এবং এখানকার মহিলারাও আছে কিন্তু এই তরমুজ চাষে নামিয়ে গেছে। আর অনেক সময় দেখা যায় যে এই যখন আছে এই মাঠে কাজ করে এই মহিলারা, তখন বোঝা যায় না যে কিরা মহিলার কিরা পুরুষ, কাছে আসলে বোঝা যায় না এদের মহিলা। এরকম ভাবে আছে একটা কৃষিকাজের একটা ব্যাপক আমার মনে হয় সাফল্য, এবং এটা আছে কৃষকের একটা বিশাল অর্জন। আর সবচেয়ে বড় কথা আছে আমাদের চেষ্টাই করতে হবে, চেষ্টা না করলে কিন্তু কিছু হয় না। কারণ আল্লাহ রসুল বলছেন যে কোয়ালা কোয়ালা রসুল সাল্লাহ সাল্লাম মান জাদ্দা বা জাদা, মানুষ যা চেষ্টা করতে পায়, কিন্তু চেষ্টার মাধ্যমে কিন্তু আছে সবকিছু হয়েছে। এর জন্য তো বলা হয় যে যতই আসুক ঝড় বৃষ্টি বর্ষা, আর এই উপসহকারী কৃষি কর্মকর্তায় কিন্তু একমাত্র কৃষকের ভরসা, আর উপসহকারী কৃষি কর্মকর্তা একমাত্র কৃষকের আস্থা, আর বিনা পয়সায় দেয় চিকিৎসা। আর 80% কৃষককে বিনা পয়সায় চিকিৎসা দেয় যে দেশে, তার মতো হতভাগা ডাক্তার কোন দেশে আছে? এই জন্য এক কথা বলা হয় অতন্ত্র প্রহরী একমাত্র উপসহকারী।
সবশেষে বলবো, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, এই অফসিজন তরমুজ চাষ যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের বাংলাদেশের কৃষি সামনের দিকে আরও এগিয়ে যাক দুরন্ত দুর্বার গতিতে, এই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।